মহিলা না পুরুষ?
পুরুষ।
পুরুষ। এই ব্যক্তি কোনোদিন আপনি স্বপ্নে দেখছিলেন?
হ্যাঁ, একদিন স্বপ্নে দেখছি।
এই ব্যক্তিকে স্বপ্নে দেখছিলেন?
হ্যাঁ।
আচ্ছা, ওনাকে বলেন আপনি আমার আপনার কোথা থেকে আসছেন?
কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে। কি নাম আপনার?
হাসিনা।
হাসিনা বেগম। যে কি কি সমস্যা হয় সমস্যাগুলো একটু খুলে বলেন।
আমার অনেক বছর যাবৎ মাথায় ব্যথা করে, সমস্ত শরীরে ব্যথা করে, বুকে ব্যথা করে, কিন্তু শরীরে কোনো শক্তিই পায় না।
হুম হুম
মানে সব দিকে থেকে শুধু বাধা আসে, মানে ফ্যামিলির ভিতরে অশান্তি লাগা থাকে, নানান দিক থেকে অনেক সমস্যা হয়।
আচ্ছা। হুম আচ্ছা আচ্ছা। সমস্যা কতদিন থেকে ফিল করতেছেন?
অনেক বছর যাবৎ দিন দিন দুর্বল হইতেছে, কোনো ওষুধে কাজ করে না, আর রিপোর্টেও কোনো কিছু আসে না।
অনেক বছর যাবত ফিল করতেছেন। আচ্ছা, শরীর শুধু এমনি নার্ভাস লাগে, দুর্বল লাগে, তাই তো?
হ্যাঁ, শক্তি পায় না, কোনো ওষুধে কাজ করে না।
মাথা ভার হয়ে যায়। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এগুলোর জন্য ডাক্তারের পরামর্শ নিচ্ছেন?
হ্যাঁ, নিছি।
ডাক্তার কি বলছেন?
ডাক্তার কর রিপোর্ট তো ভালোই আছে।
ডাক্তার বলছে রিপোর্ট ভালো আছে,
হ্যাঁ, রিপোর্ট ঠিকই আছে, মানে কোনো সমস্যা নাই।
রিপোর্টের কোনো সমস্যা নাই বুঝছে?
না,
আচ্ছা আচ্ছা, মানে শরীর শুধু শুধু নার্ভাস লাগে না, পুরো বডির ভিতরে কিরকম কিরকম লাগে ওই অবস্থা অবশ্যই।
সমস্ত শরীরে মানে সমস্ত শরীরে ব্যথা, শুধু ব্যথা ব্যথা করে সব সময়, জ্বালা পোড়া করে, আর শুধু দুর্বল লাগে একদম।
এদিকে আসেন। শুধু দুর্বল লাগে, তাই না?
হ্যাঁ, ব্যথা করে, ওষুধেও কোনো ওষুধে কাজ করে না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বিষয়টাকে।
অনেক শক্তির ওষুধ খেয়েছি, কিন্তু দিন দিন দুর্বল হইতেছে। আর ফ্যামিলির মধ্যে মানে অনেক সমস্যা।
কুমিল্লা থেকে
আমরা হ্যাঁ, মানে আমরা ভাই বোন সবাই মানে কারোর কেউ দেখতে পারে না, আর চতুর্দিকে শুধু সমস্যা আসে।
অশান্তি সৃষ্টি হয়। হুম আচ্ছা আচ্ছা, তো যাই হোক,
কোনো কাজে হাত দিলেও কোনো ইয়া পাওয়া যায় না।
আচ্ছা, আমরা আপনার চেক আপ দিয়েছিলাম, চেক আপ দিয়ে আমরা বোধ জিনের সমস্যা পাইছিলাম আপনার পরিবারের উপর বা আপনার উপরে। টোটাল আঠারো জন জিন আছে, এগুলো আমরা চেক আপ দিয়েছিলাম। এই জিন্নাতগুলো আপনার পরিবারের উপর বা আপনার উপর ডিস্টার্ব করতেছে, এগুলো অনুভূতি করেন। আচ্ছা যাই হোক, জীবনে কোনোদিন আপনার বডিতে কোনোদিন জিন হাজির হয়েছিল?
উম না।
না, হাজির হয়নি, তাই তো? শুধু এই নার্ভাস এবং দুর্বল লাগা বা স্বপ্নের মাধ্যমে ভয়ঙ্কর কোনো স্বপ্ন দেখেন
হ্যাঁ হ্যাঁ, এভাবে মানে রাত্রে অনুভব হয়, মানে কিছু একটা শরীর, হ্যাঁ এরকম অনুভব হয়।
যে আপনার পিছনে কেউ আছে? আচ্ছা ঠিক আছে, ইনশাআল্লাহ বুঝতে পারছি। তো যাই হোক, আমরা চেষ্টা করব এখন আল্লাহর রহমতে, আল্লাহ চাইলে আপনি সুস্থ হবেন আশা করা যায়। আমি আমার অনুযায়ী যদি আপনি চলেন, আমি আল্লাহর কাছে আশাবাদী আপনি চিকিৎসা নিলে আশা করা যায় সুস্থ হয়ে যাবেন। তবুও আমরা চিকিৎসার গ্যারান্টি দিই না, সুস্থ করার মালিক যেহেতু আল্লাহ, আমাদের কোনো ক্ষমতা নেই, আমরা চেষ্টা করতে পারি মাত্র। আমরা যথেষ্ট পরিমাণে চেষ্টা করব, আশা করা যায় আপনার রোগ আপনি পরিপূর্ণ সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো চিকিৎসা শুরু করি নাকি? জি, চিকিৎসা যদি শুরু করি তাহলে হাত দিয়ে এটা পেট করে দেন। দেখেন ওই ওই ব্যক্তির হাতের মধ্যে ফুটিয়ে দেন।
দেন ইনশাআল্লাহ এবার এবার বন্ধ হয়ে গেছে ইনশাআল্লাহ, বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ।
আচ্ছা, যে পরিচিত ব্যক্তিকে দেখতে পাচ্ছেন এটা আপনার পরিচিত ব্যক্তি হতে পারে, কিন্তু এটা একজন জিন্নাত, যে জিনটা ওনার রূপ ধরে আসে, যে জিনটা ওনার রূপ ধরে আসে। আলহামদুলিল্লাহ আমরা ওনাকে বর্তমানে বেঁধে ফেলছি। কয়জন দেখা যায়?
একজন।
একজন পরিচিত ব্যক্তি একজন, তাই তো? পরিচিত ব্যক্তি একজন, বুঝতে পারছি। ওনাদেরকে তাকায় থাকবেন মনোযোগ সহকারে, কোথাও অন্যদিকে তাকাবেন না। আচ্ছা, যে জিন্নাতটা ওনার পরিচিত ব্যক্তির রূপ ধরে আসে, আচ্ছা, ইনাদের সঙ্গে কোনো প্রকার কি আপনাদের কোনো দ্বন্দ্ব বা কোনো প্রকার কথাবার্তা আলাদা রকম বা খারাপ কোনো কিছু চলতেছে?
না না, ওনার সাথে আমরা কোনো খারাপ, আমার বোনের জন্য মানে বিয়ে আনছিল আর কি, আমরা পছন্দ হয় নাই, দিছে না।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। যাই হোক ইনশাআল্লাহ, তো ওনার চেহারাটাকে আমি পরিবর্তন করে ফেলবো আল্লাহর কুরআনের আয়াতের শক্তিতে, এবং কি যে জিন্নাত যার ওনার রূপ ধরে আসে, যে জিন্নাতের যেটা স্রোত, সেই স্রোতটাকে আপনি দেখতে পাবেন। আল্লাহ যে জিন্নাতের স্রোত সেটাকে দেখানো হোক, ওই ব্যক্তির মানুষের রূপ ধারণ করে আসে, সেই মানুষের রূপ রূপটাকে পরিবর্তন করে দেওয়া হোক, আমিন। দেখেন আল্লাহর কুরআনের আয়াতের শক্তিতে ইনশাআল্লাহ আপনি দেখতে পাচ্ছেন ওনার ব্যক্তির চেহারা পরিবর্তন হয়ে গেছে।
হ্যাঁ।
পরিবর্তন হয়েছে মহিলা না পুরুষ?
পুরুষ।
পুরুষ। এই ব্যক্তি কোনোদিন আপনি স্বপ্নে দেখছিলেন?
হ্যাঁ, একদিন স্বপ্নে দেখছি।
এই ব্যক্তিকে স্বপ্নে দেখছিলেন?
হ্যাঁ।
আচ্ছা, ওনাকে বলেন আপনি আমার কাছে আসছেন কেন?
মানে আমার ফুফাতো বাইরে।
হ্যাঁ, ফুফাতো ভাই এখন তো নাই, চেহারা পরিবর্তন হয়ে গেছে।
ও
ওনারা প্রশ্ন করেন এখন যে আপনি আমার কাছে কেন আসছেন? যে জিনটা আসছে প্রশ্ন করেন,
না, অন্য অন্য কিছু দেখি না,
অন্য কিছু দেখেন না?
মানে হ্যাঁ দেখি, হ্যাঁ পড়ে রয়েছে যে এটাই দেখা যায়।
ওর চেহারা পরিবর্তন হয় নাই?
না।
পরিবর্তন হয় নাই?
না।
একটু আগে যে বললেন পরিবর্তন হয়ে গেছে, আবার রূপ ধরে আসছে।
না না।
উখরু দিয়া আল্লাহ, আল্লাহ ও যদি জাদু না করতে পারে সব জাদুগুলো নষ্ট করে দিলাম। ওর চেহার যে জিনের স্রোতটা সরাসরি স্রোতটাকে নিয়ে আসানো হোক, আমি। দেখেন এবার চেহারা পরিবর্তন হয়ে গেছে,
হ্যাঁ, কেমন যে হয়ে গেছে।
আলাদা রকম হয়ে গেছে না? দেখতে কি ভয়ঙ্কর?
হুম।
ভয়ঙ্কর। আচ্ছা, এবার প্রশ্ন করেন আপনি আমার কাছে আসছেন কেন?
আপনি আমার কাছে আসছেন কেন?
উনি যা বলবে সেটা বলবেন,
আপনি আমার কাছে আসছেন কেন? না কিছু বলে না, মানে কেমন যেন একটা ভয়ঙ্কর চেহারা এরকম দেখা যায়।
কিছু বলে না।
না।
এই কথা বলো, নাহলে কিন্তু তোমাদের কিন্তু পানিশমেন্ট দেওয়া হবে। সুন্দর করে কথা বলো, নির্ভয়ে কথা বলো। রুগীটার কাছে কেন আসছো? কথাগুলো ভাসে ভাসে অন্তরের ভিতরে আসবে, খেয়াল করো।
যা আসবে অন্তরের ভেতর কথাগুলো ভাসে, সেই কথাগুলো বলবেন আমাকে।
মানে এটাই অনুভব হয় যে আমার এই দক্ষিণ ঘরের দক্ষিণ বিটের আমার চাচার ঘর, মানে আমার চাচির সাথে ওনার একটা ইয়ে আছে এরকম মনে হয় আর কি।
হুম হুম আচ্ছা, তোমাদের কেউ কি পাঠাইছে না তোমরা এমনিতে আসছো?
দুজনটাই দেখা যায় আর কি।
দুইজন রে, সবগুলোকে বেঁধে ফেলাও। ওই ব্যক্তিকে সব বেঁধে ফেলা হয়েছে, দেখেন ইনশাআল্লাহ। ওই ব্যক্তিকে সব বেঁধে ফেলা হয়েছে, দেখতে পাচ্ছেন? হাত পাগুলো দড়িতে বাঁধা হয়েছে।
হুম।
আল্লাহু আকবার। আল্লাহ যে বাধাগুলো পড়ছে দেখতে পাচ্ছে না, জাদুগুলো নষ্ট করে স্পষ্ট করে দেখানো হোক। দেখেন এবার দেখতে পাচ্ছেন ইনশাআল্লাহ। মন দুর্বল করবেন না, মন এখলাসের সহিত নিয়ত করবেন। ফিল হয় বাধা হয়েছে, আপনি নিয়ত করেন যে আল্লাহ এই ব্যক্তিকে বেঁধে ফেলা হোক,
হুম। আল্লাহ এই ব্যক্তিকে বেঁধে ফেলা হোক, আমিন।
আমিন বলে ফু দিয়ে দেন ওনার গায়ে। দেখেন এবার বাধা পড়ে গেছে ইনশাআল্লাহ।
হ্যাঁ মানে
অনুভূতি হয় যে ওনারা বাধা পড়ছে পায়ের মধ্যে।
হ্যাঁ এরকম পায়ের মধ্যে, হ্যাঁ এরকম।
আচ্ছা, আমরা ওনাকে বেঁধে ফেলছি কারণ ওনাদেরকে আমি যেতে দিব না। এখন তোমাদেরকে কেউ কি পাঠাইছে না তোমরা এমনিতে আসো বলো তো? কেউ কি পাঠাইছে না এমনিতে আসছো? কি বলে ওনারা? কথা বলে না?
না,
আচ্ছা, ওনারা কথা বলতেছে আপনি শুনতে পাচ্ছেন না, এরকম কোনো হচ্ছে নাকি ওনারা কথাই বলে না?
কথাই বলেন,
কথাই বলে না, চুপ করে দাঁড়িয়ে আছে। মুখ মুখ কি সেলাই করা আছে না মুখ খোলা আছে?
মানে কিভাবে যে রয়েছে।
একদিকে ঘুরে রইছে, আপনার দিকে তাকায় নাই?
না।
আল্লাহ ওনাকে এই দিকে তাকানো তৌফিক দান করেন, আমিন। আল্লাহু আকবার। দেখেন এদিকে ওনাকে তাকানো হয়েছে এবং আপনার দিকে তাকাই আছে এবার। বিশেষ করে আমরা যেটা বুঝতেছি জিনগুলো অনেক জাদুকর টাইপের, যে জাদুকর টাইপের জিন্নাতগুলো হওয়ার কারণে উনি পরিষ্কারভাবে দেখতে পাচ্ছে না, এবং কি বর্তমানে আমরা ওই দুজনকে ধরতে সক্ষম হয়েছি।
না।
এই জিন্নাতগুলোকে আমরা বাধ্য হব ধ্বংস করে দেওয়ার জন্য, কারণ এই বোনটি অনেক দিন থেকে এই জিন বা জাদুতে আক্রান্ত হয়ে আছেন, অনেক দিন থেকে জিন বা জাদুতে আক্রান্ত হয়েছে এবং শরীরটা দুর্বল এবং নার্ভাস লাগে, অশান্তি ফিল করে, এবং কি ওনার বডিতে ঔষধ কোনো প্রকারে কাজ করে না। এই ঔষধগুলো কাজ না করার কারণ একটাই যে ওনার বডিতে, এই বডিতে অনেক প্রকার জাদু টোনা বা বান কুফরি করে রাখছে, সেগুলো আমরা নিয়ামতপ্রাপ্ত ব্যক্তিদের দেখেছি আলহামদুলিল্লাহ। তখন আমরা ওই ব্যক্তিদেরকে ধ্বংস করে দেবো ইনশাআল্লাহ। এই তোমরা যদি কথা বলতে চাও কথা বলতে পারো, নাহলে কিন্তু তোমাদেরকে আমি মেরে ফেলতে বাধ্য হব।
তোমরা যদি কথা বলতে চাও কথা বলতে পারো, নাহলে কিন্তু আমি তোমাদেরকে মেরে ফেলতে বাধ্য হব। তোমরা যদি কথা বলতে চাও কথা বলো, কথা বলবা? কি বলে?
না মানে কান্না করে, কান্না করে।
রান্না করে? ও কান্না করতেছে।
হ্যাঁ,
আচ্ছা কান্না করতেছে, কান্না তো করবাই এখন, তোমাদের তো তোমরা তখন ধরা পড়ছো, এখন তোমাদেরকে মেরে ফেলতে বাধ্য হবো, কিচ্ছু করার নাই। তোমরা যদি কথা বলতে চাও নির্ভয়ে কথা বলতে চাও তাহলে কিন্তু ছেড়ে দেবো।
মানে অস্বস্তি ফিল করতেছে আর কি।
অস্বস্তি ফিল করতেছে, অস্বস্তি ফিল করবে কারণ ওনাদেরকে বেঁধে ফেলা হয়েছে এবং কি ধ্বংস করে দিতে হচ্ছে, দেওয়ার কথা বলা হয়েছে। ওনাকে বলেন যে কথা বলতে চাইলে কথা বলতে পারো, বলেন।
কথা বলতে চাইলে কথা বলেন। না, উনি ব্যথায়, মানে আমার শাশি ব্যথায় কষ্ট পাইতেছে আর কি।
এটা ফিল হচ্ছে আপনার যে আপনার চাচির রূপ ধারণ করে আসে, কিন্তু এটা আপনার চাচি নয়, ঠিক আছে?
হুম হুম। হ্যাঁ,
যেভাবে এর আগে আপনারা যে জিন্নাতটা আসলো পরিচিত রূপ ধরে, হ্যাঁ হ্যাঁ। তো ইনশাআল্লাহ তোমরা আর কতগুলো আসো সবগুলোকে ধরে আনার চেষ্টা করছে। লক্ষ্য করেন তো একটা কালো হাত ঢুকে যাচ্ছে আপনার বাড়ির চতুর্দিকে, লক্ষ্য করেন একটা কালো হাত ঢুকে যায়, দেখতে পাচ্ছেন? এই কালো হাতটা দিয়ে আপনার পিছনে যে জিন্নাতগুলো আরো আছে সব জিন্নাতগুলোকে আমি ধরে আনতেছি। আল্লাহ যতগুলো ইনার পিছনে জিন আছে সবগুলোকে ধরে নেন। দেখেন তো আর কয়জন আসছে, আর কেউ আসে নাই, ছায়ার মতো দেখা যায়, তাই তো?
এমনি একটা ছায়া ছায়া দেখা যায়। হ্যাঁ হ্যাঁ।
কতগুলা
হুম, কইতে পারে না।
বোঝা যায় না। যাই হোক, আমি জানি তোমরা ধ্বংস, তোমরা কথা বলবো না, তাই আমি তোমাদেরকে বাধ্য হচ্ছি মেরে ফেলার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাক কালামের সাথে আমার হাতটাকে ছুরি বানাতো তৌফিক দান করুন। বিসমিল্লাহ। ইনার বডির ভিতর যত রকমের কুফরি আছে, জাদু আছে, সবগুলোকে ধ্বংস করে দিচ্ছি, লন্ডভন্ড করে দিচ্ছি। এর নামে যদি কোনো জায়গায় তাবিজ কবর জাদুটোনা গাড়া থাকে সবগুলোকে লন্ডভন্ড করে দিচ্ছি। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন ওই ব্যক্তিদের গলার মধ্যে ছুরি দিয়ে দুই টুকরা হয়ে গেছে হাত গলাগুলো, দেখেন ইনশাআল্লাহ আলাদা হয়ে গেছে, আলাদা হয় নাই? কি কন? বিসমিল্লাহির রহমানির রহিম। আমা আবরামু আমরান ফাইন্না মুবরিমুন। আল্লাহ স্পষ্ট করে দেখানোর তৌফিক দান করেন, আমিন। আল্লাহ ইয়া রশিল কারীম, আল্লাহ সফলতা দানকারী আপনি, আমার কোনো ক্ষমতা নাই। আল্লাহ ওদের জাদুগুলোকে নষ্ট করে ওদের গলার মধ্যে জবাই করে দেওয়া হোক, আমিন। দেখেন ওনার গলার মধ্যে ছুরি গেছে, দেখতে পাচ্ছেন? দেখা যায়
মানে উনি হাত হাত দিয়া ধরে রাখছে গলার মধ্যে।
উনি হাত দিয়ে ধরে রাখছে, ওনার হাতটাকে কাটানো। আল্লাহু আকবার, দেখেন ওনার হাতটাকে কেটে দিয়েছে ইনশাআল্লাহ।
দেখা যায় এবার দেখেন গলার মধ্যে পৌঁছ যাবে। বিসমিল্লাহি আল্লাহু আকবার। দেখেন এবার গলা পড়ে গেছে মাটিতে, পড়ে গেছে।
হ্যাঁ।
বলেন যে আলহামদুলিল্লাহ, বলেন যে আল্লাহ এই তদবিরের ওসিলায় আমি যেন সুস্থ হয়ে যাই, আমিন।
আলহামদুলিল্লাহ। আল্লাহ এই তকবীরের উসিলায় আমি যেন সুস্থ হয়ে যাই। আমিন।
বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওদের গায়ে ফু দিয়ে দেন বা থুতু দিয়ে দেন, ইনশাআল্লাহ আগুন জ্বলবে ওদের গায়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখেন ওদের গায়ের মধ্যে আবার থুত আগুন জ্বলে পুড়ে যাচ্ছে। আগুন জ্বলে না?
না।
জাদু করবো অনেক, তোমাদের জাদুগুলোকে আমি নষ্ট করে দিচ্ছি, নষ্ট করে দিয়ে তোমাদের সবগুলোকে পুড়ে ছাই করে দিচ্ছি। দেখেন এবার ওনার গায়ের মধ্যে আগুন জ্বলে ইনশাআল্লাহ। আগুন জ্বলে, বলেন যে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ। আলহামদুলিল্লাহ।
পুড়ে ছাই গেলে বলবেন আমাকে, হ্যাঁ পুড়ে ছাই গেলে বলবেন।
না, এমনিতে ছটফট ছটফট করতেছে।
পুড়ে ছাই না, আল্লাহু আকবার। আলো তোরে তীব্র করে দাও, আরো আগুনটাকে বাড়ায় দাও, আমিন। আল্লাহ আমি আপনার যে জাহান্নামের আয়াতে পাঠ করতেছি, জাহান্নামের আয়াতের ওসিলায় যে জিনটা আছে জিনটাকে পুড়ে ছাই করে দাও, আমিন। দেখেন আগুনটা আরো তীব্র থেকে তীব্রতম হয়ে গেছে ইনশাআল্লাহ। হয়ে গেছে
হ্যাঁ।
একেবারে এবার পুড়ে
কেউ কিন্তু আমার ফুফাতো ভাই কিছু হয়েছে না, এমনি পড়ে রয়েছে।
উনি পড়ে রইছে
হ্যাঁ, আর তার সাথে দেখতেছে আমার মানে এই স্বাস্থ্য বোন দুইটা।
আরো জিন্নাত। আয়া সোজা হতো, হ্যাঁ বসো। আয় আব্দুর রহমান, দ্রুত আমার নিয়ামতপ্রাপ্ত ব্যক্তির চোখের সামনে হাজির হন তো। আমার নিয়ামতপ্রাপ্ত ব্যক্তির চোখের সামনে হাজির হন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কয়জন আসেন?
একশো একজন।
একশো একজন। এই রুগীর এই রুগীর দিকে তাকান তো, পরিচিত রূপ ধরে জিন্নাত গুলো আসে না কি? কি অবস্থা ওনার?
হ্যাঁ, পরিচিত লোকের রূপ ধরে এসেছে।
কয়জন আসে দেখেন তো?
দুজন জব জবাই করা হয়েছে আর দুজন দাঁড়াই আছে।
হুম, দুজন দুজন দাঁড়াই আছে, দুজনকে জবাই করা হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা, এই যে এগুলোকে পরিচিত ব্যক্তির রূপ ধারণ করে আসে, এগুলোকে জিন নাকি
হ্যাঁ, এগুলো জিন।
জিনই না? বিসমিল্লাহির রহমানির রহিম। ওদের গলার মধ্যে পৌঁছ দিচ্ছি, দেখেন দেখেন ওদের গলা গলা পড়ে গেছে কিনা?
হ্যাঁ।
পড়ে গেছে।
হ্যাঁ।
আপনি কি দেখেন?
আমি বুঝতে পারতেছি না।
আল্লাহুম্মা সাল্লি। এবার দেখেন গোলাগুলো পড়ে গেছে, দেন ওদের গায়ের মধ্যে আগুন জ্বলে কিনা।
একজনের মানে একজন হয়েছে, কিন্তু আরেকজন রয়েছে।
আল্লাহু আকবার। দেখেন ইনশাআল্লাহ নিয়ত দুর্বল করবেন না একদম। হ্যাঁ, আগুন জ্বলে বন্ধু, আগুন জ্বলে ওদের গায়ের মধ্যে, যেগুলোর মধ্যে আপনি দেখতে পাচ্ছেন আগুন জ্বলে না, ওদের গায়ের মধ্যে থুতু দিয়ে দিবেন।
হ্যাঁ, এখন চলে। হ্যাঁ,
থুতু দিলে ওদের জাদুগুলো আর কাজ করবে না, জাদুগুলো আর কাজ করবে না। নিয়ত করবেন যে আল্লাহ পুড়ে দেওয়া হোক, আমিন। এভাবে নিয়ত করবেন, এখলাসের সহিত আল্লাহর কাছে চাইবেন। আর যারা পুড়বে না শুধু নিয়ত করবেন যে আল্লাহ এগুলোকে বাষ্ট করে দেওয়া হোক, নিয়ত করবেন আর এখলাসের সহিত নিয়ত করবেন, আর নিয়ত করবেন আর ফু দিবেন আর থুতু দিবেন, ইনশাআল্লাহ বাষ্ট হয়ে যাবে।
নিয়ত করো, নিয়ত করে ফুটো থুতু দাও।
হুম।
তুমি যত মুখের থেকে থুতু বাইর করলে না থুতু এমনি ঠিক হয়ে যাবে।
এখন বডিতে আপনার জাদুগুলো হাজির হয়ে গেছে, শরীরে দুর্বল লাগতেছে, হাতগুলো কাঁপতেছে,
আল্লাহ ওদেরকে বাষ্ট করে দেওয়া হোক।
মনে মনে নিয়ত করো, তুমি মনে মনে নিয়ত করো, নিয়ত করে ফুটো থুতু দাও।
অনেক পুরাতন জাদু তো ওগুলো বডিতে বসে গেছে। হ্যাঁ বন্ধু, কি অবস্থা? পুড়তেছে, পুড়ে ছাই গেছে?
পুড়ে ছাই হয়ে গেছে। হ্যাঁ,
আপনি কি দেখেন পুড়ে ছাই গেছে? বলেন যে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
চোখ খুলে দেন। হ্যাঁ, এখন দেখেন তো যদি পুড়ে ছাই হয়ে যায়, এনার বডিতে আমরা টোটাল আঠারো জনের মতো জিন পাইছিলাম বা বিশ।
চারজন জবাই হয়েছে।
আর আর ওগুলো কোথায় আছে? ওগুলোকে ধরে নিয়ে আসার ব্যবস্থা করেন।
ঠিকানাটা দেন।
ঠিকানা দিব। রোগীর নাম মোসাম্মদ হাসিনা আক্তার, বয়স চল্লিশ, মাতা আমেনা বেগম, পিতা মমতাজ উদ্দিন, গ্রাম ভাদুয়াপাড়া, ইউনিয়ন ময়নামতি, জেলা কুমিল্লা, থানা বুড়িচং। পাকা বাড়ি না কাঁচা বাড়ি?
হ্যাঁ,
পাকা বাড়ি না কাঁচা বাড়ি আপনার?
ইয়া কাঁচা এই বি
কাঁচা বাড়ি, কাঁচা বাড়ি আছে একটা, পাকা বাড়ি আছে একটা।
হ্যাঁ।
পাকা বলতে মানে বিট পাকা, টিনের ইয়ে
থাকেন কোথায়?
বিট পাকা, আমি আবার থাকি আরেক ঘরে আর কি।
কোথায় থাকেন? মানে পাকা বাড়ি থাকেন কাঁচা বাড়ি থাকেন?
ইয়ে কাঁচা ঘরে থাকে উনি, ওটা সাইডে টিনের বেড়া থাকে, একটা কাঁচা মাটি।
খর খোঁজ বের করেন।
হ্যাঁ, পেয়েছি।
পাইছেন? এখানে দেখেন কতগুলো আছে,
বাড়িতে আছে চোদ্দ জন।
চোদ্দ জন, সবগুলোকে ধরে আসার ব্যবস্থা করেন,
হ্যাঁ, নিয়ে আসা হয়েছে।
ধ্বংস করে দেন।
হ্যাঁ, পুরো ছাই হয়ে গেছে।
ওনার নামে তাবিজ কবজ আছে নাকি?
দুটা দুটো তাবিজ।
হ্যাঁ, দুইটা তাবিজ আছে, আমরা পাইছিলাম শ্মশানে প্লাস কবরস্থানে। এগুলো তাবিজগুলো উঠান,
হ্যাঁ, নিয়ে আসা হয়েছে।
নেশা হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, উঠাই পুড়ে দেন,
হ্যাঁ, পুরো ছাই হয়ে গেছে।
পুড়ে ছাই গেছে, পুড়ে ছাই গেলে ও জিনগুলো সব পুড়ে ছাই গেছে।
হ্যাঁ, জিনগুলো পুরো ছাই হয়ে গেছে।
আচ্ছা, বাড়িতে আর কোনো কিছু আছে নাকি? একটু চিরুনি তল্লাশি দিয়ে খোঁজ নেন তো।
না, বাড়িতে নেই কিছু।
তো দর্শক, আলহামদুলিল্লাহ আমরা জিন্নাতগুলোকে ধ্বংস করে দিয়েছি। বর্তমান ওনার বডিতে যে জাদুগুলো আছে জাদুগুলোকে আমরা নষ্ট করব। তো ভিডিওটা বেশি লং করবে না, এই জন্য শর্ট করে দিচ্ছি। সকলে ভালো করবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার বোনটি যেন পরিপূর্ণ সুস্থ হয়ে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।